আপনাদের ব্যক্তিগত ব্যাপার, পেশাব করে পানি নেবেন কি না নেবেন আপনাদের ব্যক্তিগত ব্যাপার। অনেক মানুষ বলে সর কুকুর লায় না, আমি কি করব। এই জন্য বহু লোক পানি নেয় না। কুকুর পেশাব করে পানি নেয় না বলে এ নেয় না। কেন গো? না কুকুর নেয়। তা কুকুর নেয় না তো তোর কি হয়? তুই কি কুকুরের মাংস দাও? হ্যাঁ? এই কুকুর যদি পেশাব করে পানি নেয় না, তাতে মানুষের কি আসে যায়? কিছু আসে যায় কি? এই দুঃখে অনেক মুসলমানের ছেলে পেশাব করে অথচ পানি নেয় না। কেন? না আমি যদি পানি নেই কুকুর দুঃখ পাবে যে ভাই আমি পানি নিই না, তুই পানি নিলি ভাই। হ্যাঁ, ছি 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 ছি। আমরা যে কজন ওয়াজ শুনছি, আমরা মানুষের মতো মরতে চাই না কুকুরের মতো? কথা বলেন। তাহলে কুকুর মরে না পাক গায়, গরু মরে না পাক গায়, ছাগল মরে না পাক গায়, মানুষ যদি মারা যায় এরা সর কুকুরের মতো মরবে কেন? এরা তো মানুষের মতো মরতে চায়। তাই আমি আপনাদের পায়ে ধরে বলি, শ্বশুর বাড়ি যাই, খালুর বাড়ি যাই, মামুর বাড়ি যাই, দোকানে যাই, বাজারে যাই, হাটে যাই, শিয়ালদায় যাই, পেশাব করে পানি নিয়ে মানুষের মতো যায়। কারণ হলো ভাই, মালাকুল মউত কখন আসবে কোরআনে লেখা নাই। ওয়াজ কিছু বুঝতে পারছেন? কোরআনে লেখা আছে কি যে অমুক দিন আসবে? তাহলে মউত কিন্তু যেখান সেখান আসতে পারে। সেই জন্য পাক অবস্থায় মরলে ভালো হয় না নাপাক অবস্থায় মরলে ভালো হয়? তাহলে আমি নামাজ শুক্রবার দিন করে পড়ি, ভালো করে বুঝলেন, শুক্রবার দিন করে নামাজ পড়ি। আমি সারা সপ্তাহ পেশাব করে পানি নিয়ে থাকলে কি খুব ক্ষতি হবে? কথা বলেন, ক্ষতি হবে না তো? আল্লাহ রসুল বলেন, আকসারু আযাবিল কবরি মিনাল বাউল, অধিকাংশ কবরে আযাব হতে দেখা যায় একমাত্র পেশাবের ছিটের কারণে। অধিকাংশ কবরে আযাব হতে দেখা যায় পেশাবের ছিটের কারণে। আকসারু আযাবিল কবরি মিনাল বাউল, অধিকাংশ কবরে আযাব হতে দেখা যায় পেশাবের ছিটের কারণে। ও কলিজার টুকরা ভাইরা, কিতাবে লেখা, কবরে আযাব থেকে যদি নাজাত পেতে চাও, পেশাবের ছিটে থেকে সাবধান হয়ে যাও। আচ্ছা, নবীর কাছে শিক্ষা নেওয়া ভালো না কুকুরের কাছে শিক্ষা নেওয়া ভালো?
হ্যাঁ জোরে বলেন, হ্যাঁ কথা বলেন। এদের কি লোক, পাগলা লোক বসে আছে নাকি? আমি বলছি নবীর কাছে শিক্ষা নেবো না কুকুরের কাছে? নবীর কাছ থেকে। তো তো নবীর যদি কোনো লোকের খারাপ লাগে, সে যদি এই জামানায় কুকুরের কাছে শিক্ষা নেয়, সে কবরে আযাব থেকে বেঁচে যাবে। কুকুরের কাছে শিক্ষা নেয়। এই খেয়ে কুকুর যখন পেশাব করে দাঁড়িয়ে না বসে? দাঁড়িয়ে। তাহলে তুমি দেখো, খেকি কুকুর যখন পেশাব করে দুটো ঠ্যাং ভেঙে পাছাটা মাটির দিকে নিচু করতে হয়। কথা ঠিক না ভুল? এটা কি কেউ দেখেছেন? খেকি কুকুর যখন পেশাব করে পিছনের ঠ্যাং ভেঙে পাছাটা মাটির দিকে নিচু করতে দেয়। কথা ঠিক না ভুল? ছাগলের পেশাব করা দেখেছেন? ছাগলগুলো বসে পেশাব করে না, মেয়ে ছাগলগুলো? গরু, গাভী গরু দেখবেন যেই পেশাব করবে কোমর নিচু করবে, লেজ উঁচু করবে। এই জানোয়ারের বাচ্চা গরু, তোর পেশাব লাগলে কোমর নিচু করিস কেন? গরু বলছে আমি জানোয়ার হতে পারি, পেশাব নোংরা জিনিস, আমি পেশাব দেখে ভয় করি, আমি যদি কোমর নিচু না করি আমার উরত বেয়ে যাবে, আর লেজ যদি উঁচু না করি আমার লেজ ভিজে যাবে, আমি জানোয়ার, এজন্য পেশাব লাগলে কোমর নিচু করি। খেকি কুকুর বলছে আমি যদি দাঁড়িয়ে পেশাব করি তাহলে ঠিক রে পাহাড়টা ভিজে যাবে, আমি কুত্তার বাচ্চা খেকি, আমি যখন পেশাব করি বসে বসে যাতে করে ঠিক রয়ে কম, পেশাব যত নিচু করে ছাড়বো ঠিক রবে কম। এরপরে ছাগল বলছে আমি যখন পেশাব করি আমি বসে বসে পেশাব করি। মদ্দা কুকুরগুলো বলে আমি যখন পেশাব করি বুকে লাগার ভয়তে ঠ্যাং তুলি, হয় একটা গাছের গোড়ায়, নাই কারো কম্বলে, আর নাই কারো গাড়ির চাকায়, নাই কোনো গাছের গোড়ায়, আমি ঠেক নিয়ে ঝাড়ি যাতে করে ঠিক রে গায়ে না লেগে যায়। এই মুসলমান, আমরা তো সর কুকুরের চেয়ে ভালো, আমাদের পেশাব লাগলে কোমর নিচু হবে না কেন বলো? আল্লাহ রসুল বলেন আকসার আযাবিল কবরি মিনাল বাউল, অধিকাংশ কবরে আযাব হতে দেখা যায় একমাত্র পেশাবে ছিটের কারণে। তোমরা যদি কবরের আযাব থেকে নাজাত পেতে চাও, পেশাবে ছিটে থেকে সাবধান হয়ে যাও। কিছু কিছু মুসলমান আছে দাঁড়িয়ে পেশাব করে, আছে না নাই? কথা বলে। জোয়ান ছেলে, এদের জিজ্ঞেস করো, বলে এইট পাস, এইট পাস, তাই এত জ্ঞান দাঁড়িয়ে, আমি মাধ্যমিক পাস, দশ বছর লেখাপড়া শিখে দাঁড়িয়ে পেশাব করছে মুসলমান ঘরে জন্ম নিয়ে। তুমি কি চাও না বাবু যে আমার মৃত্যুটা মানুষের মতো হোক? আমি নামাজ শুক্রবার পড়ি, ঠিক আছে, আস্তে আস্তে পাঁচ ওয়াক্ত আল্লাহ তোমার পড়ার তৌফিক দিক, তোমার জন্য দোয়া করি। তুমি একটু পাঁচ ওয়াক্ত নামাজ না পড়তে পারো, অন্তত পেশাব করে পানি নিয়ে পাক অবস্থায় চলাফেরা করো।
হঠাৎ করে রাস্তায় মাকাল তলায় ঢালাই রাস্তায় জানাজা হচ্ছে, তুমি বাপের বেটা বাইক নিয়ে আসছিলেন, হঠাৎ করে জানাজার এক মিনিট বাকি আছে, বন্ধু বান্ধব গুলো বলছে তাড়াতাড়ি করে নেমে জানাজায় শরিক হয়ে যা, টুপির দরকার নেই, টুপি না থাকলে হবে, চলে আয় চলে আয়। ও বলছে তোরা পড়ে নে, আমার অসুবিধা আছে। বলছে তাড়াতাড়ি আয়, বলছে আমার অসুবিধা আছে, শরীর খারাপ, কাপড় খারাপ। না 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 না, ও পেশাব করে পানি লাইনি, ওর অভ্যাস খারাপ, ও মানুষের মতো পাক নাই, কুকুরের মতো নাপাক আছে, গরুর মতো নাপাক আছে, ছাগলের মতো নাপাক আছে। মানুষ তো কুকুর ছাগলের চেয়ে ভালো। আল্লাহ পাক জানান, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। পৃথিবীর জমিনে যত মানুষ সৃষ্টি করেছে, যত মখলুক সৃষ্টি করেছে, যা কিছু সৃষ্টি হয়েছে সব সুন্দর বটে, কিন্তু আমার আল্লাহ পাক মানুষকে শুধু সুন্দর না, সুন্দর হচ্ছে অতি সুন্দর করে আল্লাহ কোরআনে ঘোষণা দিয়ে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আমি আল্লাহ পাক আমার দোস্তর উম্মতকে, আখির জামানার উম্মতকে আমি দামি করে, বেহতরিন করে, সুন্দর করে, উৎকৃষ্ট করে আমি আল্লাহ সৃষ্টি করেছি। তাহলে এক নাম্বার পৃথিবীর এক নাম্বার মানুষ আমরা, পৃথিবীর এক নাম্বার সৃষ্টি আমরা, পৃথিবীর এক নাম্বার সুন্দর আমরা। আমরা কেন পেশাব করে পানি না নিয়ে সর কুকুরের মতো চলবো? কুকুর মারে না পাক গায়ে, গরু মারে না পাক অবস্থায়, ছাগল মারে না পাক অবস্থায়, মানুষ মরবে পবিত্র অবস্থায়। কেন ফেরেশতারা পাক না না পাক? কথা বলেন। তাহলে জান কবজা করতে ফেরেশতারা আসে না আসে না? সেই জন্য দুটো পায়ে ধরে বলছি বাপ, যারা পেশাব করে পানি নেন না, আজ থেকে শপথ করেন যে নামাজ জুমার দিনে পড়ি ঠিক আছে, আস্তে আস্তে পাঁচ ওয়াক্ত আল্লাহ আমার পড়া তৌফিক দিক দোয়া করি, কিন্তু নাপাক অবস্থায় একটা কদম তুলবেন না, নাপাক গায়ে একটা কদম চলবেন না। মৌত যেখানে সেখানে আসতে পারে না, পারে না। কখন মৌত ডাকবে জানি না, কবে তুমি হায় ডাক দিবে মরে, তোমারি আদর ও কোলে। তোমারি বক্ষেতে ঘুমায় পড়িব বিশ্বের মায়া ভুলে।
কবে তুমি হায় ডাক দিবে মোরে, তোমারি আদর কোলে, তোমারি বক্ষেতে ঘুমায় পড়িব বিশ্বের মায়া ভুলে। হায়াত যেদিন ফুরায় যাবে, মিটিবে সকল আশা, প্রাণ পাখি মোর উড়িয়া যাবে, শূন্য রবে খাঁচা। আয় আয় বলে ডাকলে আমার আর কব না কথা, মুখখানা মোর বন্ধ হবে, নড়বে না চোখের পাতা। সবাই চলে যাব, সবাই মরে যাব, অন্তত মৃত্যুটা যেন পাক অবস্থায় হয়। বাইকে দাঁড়িয়েছিল, আর ভালো বংশের ছেলে যদি হতো, বাপ মা যদি ভালো হতো, ভালো শিক্ষা যদি দিত, শরিয়াতের জ্ঞান যদি থাকতো, পেশাব করে পানি যদি নিত, তাহলে দাঁড়িয়ে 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 একটা বহুত পাড় পরিমাণ সওয়াব ছেড়ে দিত না। যারা যে পেশাব করে পানি নেয়নি, দাঁড়িয়ে দাঁড়িয়ে জানাজা ছেড়ে দিল, ও একটা বহুত পাড় সওয়াব থেকে বঞ্চিত হয়ে গেল। একটুখানির জন্য যদি পেশাব করে পানি নেওয়া থাকতো, একটা বহুত পাড় পরিমাণ সওয়াব ওর নামায় আমালে লেখা হতো। আর যদি মাটি দেয় তাহলে আর একটা বহুত পাড় পরিমাণ সওয়াব তার নামায় আমালে লেখা হয়। জোরে সুবহানাল্লাহ বলতে পারেননি? আরো জোরে বলেন। তাহলে জানাজা পড়লে কটা সওয়াব? এক উহুদ পাহাড়, আর মাটি দিলে আর এক উহুদ পাহাড়। তবে একটা কথা শুনলাম, যেহেতু ক্যাসেট হচ্ছে, জানা যায় যদি একশো গ্রাম হয়, ওজনে একশো গ্রাম বোঝেন, ওজনে একশো গ্রাম জানাজার নামাজ পড়লে যদি একশো গ্রাম নেকি হয়, আর মাটি দিলে হবে একশো গ্রাম, আল্লাহর কসম এক জাররা পরিমাণ কম বেশি হবে না। কিন্তু অবাক করা ঘটনা, অনেক মানুষ আছে দেখা যায় জানাজার নামাজ পড়ে চলে যায়, মাটি দেয় না। এরকম মানুষ আছে না নাই? একটু কথা বলেন।
এর গা মাথায় কি হয়েছে আল্লাহ পাক জানে। এর গা কিসির মাথা? তুমি জানাজা পড়লে মাটি দিলে না কেন? তুমি কি সওয়াবের জন্য এসেছিলে না লোক দেখানোর জন্য? তবে একটা কথা, আত্মীয় মারা গেছে, কাকা মারা গেছে, চাচাতো ভাই মারা গেছে, মুয়াজ্জিনের সঙ্গে খাতির আছে, শ্বশুর বাড়ি গেছি শ্বশুরের একটা সুনাম আছে, নামাজ যদি না পড়ি শ্বশুর কি মনে মনে করবে, নামাজ যদি না পড়ি আমার শাশুড়ি রেগে যাবে, নামাজ যদি না পড়ি ইমাম রেগে যাবে, নামাজ যদি না পড়ি এলাকার লোক খারাপ বলবে। আল্লাহর কসম নামাজ হবে না, হবে না, হবে না, ওই নামাজ আল্লাহর দরবারে যাবে না। নামাজ যার জন্য পড়বে আল্লাহ পাক কিয়ামতের দিন বলবে, তুই তো আমার জন্য নামাজ পড়িসনি, তোর শ্বশুরের জন্য পড়েছিলিস, তোর শ্বশুরের কাছে বদলালে। অনেক জামাই আছে শ্বশুর বাড়ি গিয়ে নামাজটা পড়ে আসি, নাহলে শ্বশুর কি মনে মনে করবে যে জামাই নামাজ পড়ে না, এরা আছে না নাই? তাহলে আল্লাহ বলবে তোর অন্তরের খবর তো আমি জানি, তোর বদলা তো সৌর দেবে, যা তোর সৌর কথা খোঁজ। সেই জন্য নামাজ পড়বো কার খুশি করার জন্য? একটু কথা বলেন, কারোর কারোর খুশি করার জন্য যাবেন না, আল্লাহর কসম আপনার নামাজ হবে না। নামাজ পড়বে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। আর যারা জানাজা পড়ে মাটি দেয় না, এরা যদি অরিজিনাল জ্ঞানী মানুষ হতো, ব্রেন বুদ্ধি ভালো থাকতো, অরিজিনাল যদি নেকির জন্য আসতো, তাহলে আল্লাহর কসম জানাজা পড়লে যদি একশো গ্রাম সওয়াব পাওয়া যায়, মাটি দিলে পঁচাত্তর গ্রাম না, মাটি দিলে একশো। জানাজায় এক উহুদ পাহাড়, মাটি দিলে আর এক উহুদ পাহাড়, এক জাররা পরিমাণ কম বেশি হবে না।
ও গো শেষ জামানার নবী, তোমায় ভুলতে পারি না, ও তোমার ইশক দিবানা গো আমি ইশক দিবানা, ও তোমার ইশক দিবানা গো আমি ইশক দিবানা। বলুন সুবহানাল্লাহ,
আরো জোরে বলে। এই আমরা নবীর বেশি ভালোবাসি না ছেলের? এটা নবীর যদি বেশি ভালোবাসেন ছেলের চেয়ে, মেয়ের চেয়ে, এমনকি আপনার ব্যবসা, আপনার দোকান, আপনার চাকরি, আপনার সমস্ত পৃথিবীর যত মহব্বতের বস্তু আছে, সবচেয়ে বেশি যদি রসুলুল্লাহকে ভালোবাসতে না পারি, কমপ্লিট মোমেন বলে দাবি করা যাবে না। তাহলে এ কথা যদি আমরা বিশ্বাস করি, রসুলুল্লাহর হাদিস যদি হয়, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তাহলে একটু দুটো হাত জোড় করে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, আজ থেকে শপথ করুন যে আমার বিবির জন্য কত নামাজ কাজা, ব্যবসার জন্য কত নামাজ কাজা, ছেলের জন্য কত নামাজ কাজা, এরা তো আমার কেউ পরিচয় দেবে না। কবরে আমি একা যাব, হাসরে একা, মিজানে একা, পুলসরাতে একা। সেজন্য আমি আমার সঙ্গীর সাথী, কবরের প্রহরী, হাসরের প্রহরী, মিজানের প্রহরী, সব জায়গার প্রহরী আর পাহারাদার সংগ্রহ করবো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। একবার তাকবীর দেন না, নারী তাকবীর। আর একটু জোরে বলতে পারে না, নারী তাকবীর, নারী তাকবীর। একবার জোরে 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 লা ইলাহা, সবাই জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা, সবাই জোরে বলেন। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে রাস্তায় যদি মারা যায়, পাক অবস্থায় মৃত্যু হলো, আর যদি কোনো জায়গায় জানাজা হয়, জানাজায় শরিক হয়ে গেলাম, দুটো উহুদ পাহাড় পরিমাণ সওয়াব পেয়ে গেলাম। তাহলে পাক অবস্থায় চলবো ইনশাআল্লাহ। এ বাবু, কথা বুঝতে পেরেছেন? নামাজ শুক্রবার পড়ি, পাক অবস্থায় চলি। রাস্তায় যদি জানাজা হয়, জানাজায় শরিক হলাম, দুটো উহুদ পাহাড় সওয়াব পেয়ে গেলাম। যদি রাস্তায় মারা গেলাম তো পাক অবস্থায় মারা গেলাম। তাহলে নাপাক অবস্থায় আজ থেকে আর চলবো না, নাপাক অবস্থা আজ থেকে আর চলবো না। আল্লাহ পাক যেন আমাদের পবিত্র অবস্থায়, পাক অবস্থায় চলবার মতো তৌফিক দেন। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না,
জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না। জোরে বলুন সুবহানাল্লাহ,
আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
নাই দেখবে।
আর একটা কথা বলে দেই, যতটুকু অন্যায় করব ততটুকু আমরা শাস্তি পাবো, যতটুকু পাপ নেকি করব ততটুকু বদলা পাবো। এই তো ওয়াজ শুরু। এবারে একটা কথা ভাই, নবী কারোর বাড়ি গেলে সালাম দিতেন না দিতেন না? এই কথা বলেন, নবী বোঝেন, নবী বোঝেন তো? তা নবী যদি কারোর বাড়ি গেলে সালাম দিতেন, এটা যদি আমরা জানা থাকে, রসুলের হাদিস যদি হয় আসসালামু ক্বাবলাল কালাম, রসুলুল্লাহ যদি বলে থাকেন, তাহলে আমরা যখন শ্বশুর বাড়ি যাই, বোনার বাড়ি যাই, মামুর বাড়ি যাই, খালুর বাড়ি যাই, ঢোকার সঙ্গে সঙ্গে সালাম দেই কি দেই না? কারণ এ লোকের জ্ঞানগম্যি যদি ভালো থাকতো, নবীকে যদি বিশ্বাস করত, তো কারুর বাড়ি ঢোকার আগে শ্বশুর বাড়ি হোক আর শালির বাড়ি হোক আর ভাইরাবার বাড়ি হোক, ভাই রসুলুল্লাহর নীতি পৃথিবীর ক নাম্বার? কথা বলেন, রসুলুল্লাহ পৃথিবীর ক নাম্বার শিক্ষক? এক নাম্বার। ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আল্লাহ তার দোস্তকে পৃথিবীর এক নাম্বার শিক্ষক হিসাবে পাঠিয়েছেন। ভাই আমি যখন একটা লোকের বাড়ি যাচ্ছি বা আমার শ্বশুর বাড়ি যাচ্ছি, আমি যদি জামাই বলে ঘ্যাম দেখিয়ে সোজা গিয়ে ঢুকি, আমার শাশুড়ি বারান্দায় শুয়েছিল, এই কোচে শিখেলে জীবনে শিখেলে, আমার শাশুড়ি বারান্দায় শুয়েছিল, মাথায় কাপড় নেই, দাপনায় কাপড় নেই, ওদিকে আমার শালার স্ত্রী শুয়ে আছে, তার মাথায় কাপড় নেই, নিজের বাড়িতে খাটে শুয়ে আছে। এখন আপনি গিয়ে দাবায় উঠে।